নামাজে মনোযোগ নাই তো। আরে আপনি কিছু জানেন বা না জানেন, এইভাবে যে নিয়ত ধরে খাড়া রইছেন, ইমাম সাহেব পড়তাছে না, আপনি শুনতেছেন হরবে হরবে আপনারও আর ইমাম সাহেব তো পড়তেই আছে, আপনার আমল নামার মধ্যে 10টা করে নেকি আল্লাহ দান করতেছে, সুবহানাল্লাহ। কিন্তু নামাজও দেন নাই, খারে নামাজ পড়ে বট্টরে লাইন গেছে গা, ফট করে লাইন গেছে গা, লাইন জায়গা না, কথা কয় না, আক্তা মারে লাইন জায়গা না, আক্তা মারে লাইন গেছে গা, নমাজ আছে তার মনেই নাই, নামাজে তো হ্যাঁ কয়ে বইছে, হ্যাঁ ও নমাজ লাইন যে গেছে গা, ফট করে নামাজ ওই খারিয়ে কয়ে বইছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, যখন কইছে হ্যাঁ তাহলে নামাজও আছে, হ্যাঁ নামাজও হ্যাঁ চলে, তার মানে আন্দার হয়ে গেছে যে ও নামাজ ঠিক কয়ে বইছে হ্যাঁ। আস্তাগফিরুল্লাহ। ইস, আরো কিছু মানুষ আছে দেখবেন, আপনার টাকা আছে কারণে, যদি বেশি টাকা আছে মসজিদে আসি লাগাই দেন, এরে বাবা এই নু ফ্যান এই নু এই নু মানে মসজিদটা বইরালছে ফ্যান দেহাইরা, যখন ব্যক্তি এক লগে স্টার দে কেউ রিয়ার লুঙ্গি জাগাত থাকে না, খালি আইঙ্গে যাইবা। কথা কন, কথা সত্য করে কোন লুঙ্গি জাগাত থাকে, ব্যাগ লুঙ্গি। দুই রে হাত নামাজের ভিতরে 20 বার লুঙ্গি রে চিপাচিপি করা লাগে। নামাজে দাঁড়াইছেন না তামসা করবার দাঁড়াইছে? দুই রাকাত নামাজের মধ্যে যদি 14 বার লুঙ্গির টানুন লাগে, তা আপনি কি নামাজে দাঁড়াইছে? লুঙ্গি বেবাঙ্গে উঠছে, ফার্স্ট এইভাবে এটা কি কয়, এটা ফিকে যাওয়া না কি কয়, ফিকে গেছে, ফুললে গেছে। আর একটা আছেন সিজদা, তো ওইটা তো আর জানে না, ওইটা মাশাআল্লাহ লুঙ্গি লয়ে উঠছে, যা হেমনাও না হেমনাও না। ওইটা সিজদাত আছেন, ওইটা কি জানে যে লুঙ্গি ফিকে উঠছে? এটা কি তামসার জায়গা? 10টা মিনিট গরম লাগছে, আপনি কি মইরা যাবেন? এত অধৈর্য, প্রেশার উঠে গেছে মাথা। আপনি না এই কপালটা আমার মাবুতরে দিবেন, আপনি না এই কপালটা আমার আল্লাহরে সিজদা দিবেন। ধৈর্য ধরে পড়েন তো, 10টা মিনিটের গরমে মইরা যাবেন নাকি আপনি? শরীরের মধ্যে একটা মশা বইছে না, বইছে না, বইছে, কি করবো, মশা কামড়ালে মরে যাবেন নাকি? ঠেঙ্গে ঠুঙ্গে বইছে, আপনি আস্তে করে হরায় দেন না, লুঙ্গিটা বাইরে মশা খেদা। কথা কন, কথা কন। আত্তাহিয়াতু লিল্লাহি এভাবে পড়তাছেন, ওয়াসসালাওয়াতু সুন্দর করে পড়তাছেন, এই জায়গায় একটা মশা বইছে কিবা কারণবশত, মাসলা হইল আস্তে করে হরায় দেন, কি অসুবিধা হইল না? মশারে দেখে এম ধরছে, এম নমাজ এমন জোরে থাপ্পড় বয়সে লগদা যার একটা ছিল ওইটা আতে তো বুঝলে গেছে। কথা কন হাসা, কন তো দেখি কেমন করে চান আপনি আল্লাহর কাছে? নামাজে দাঁড়ায় ইমাম সাহেবের দিকে খেয়াল না করে চায়া চায়া দেখে আগের মিস্ত্রির কাজ ভালো আছে।
তো কোন আপনি এইগুলি নামাজ দেখি আল্লাহ দিব? নামাজ মনে রাখবেন, নামাজ, নামাজের মজা যে কি, নামাজের যে কি স্বাদ, এটা বুঝেন নাই এখনো। আপনি বিলাইরে কি কর? বিলাই। এক লোক নামাজে দাঁড়াইছে, তো পুত্রবধূ গাখির দা মানে দুধ, দুধ কনা দুধ দা বাদ দাঁত হয়ে গেছে। ওখন উনি নমাজে দাঁড়াইছে, ওখন বিলাই আয়া হাইরা মাশাল্লাহ দুধের মধ্যে লাগিয়ে গেছে। এখন নমাজের মধ্যে কিবা খেদায় কন, খেদানি কনা কেমন করে খেদাইব? এখন উনি নমাজ, এখন তো মাশাল্লাহ বিলাই আয়া দুধের মধ্যে মোহ দিছে। উনি নমাজ তাব্বাত তাব্বাত ইয়াদা আবি লাহা বিউ, বিলাই দিছে দৌড়। ও মানে ভাবছে দুধ খাই আলবি, হ্যাঁ আমি নামাজে দুধ খাই আলবি, সুরা নাই। ও কর কি আমার কাছে সুরা নাই, লাহা বিউ, বিলাই কলে আছে দিছে দৌড়। নামাজ হইব? কথা কোন নামাজ হইব? মনরা হরে বাবা, নামাজ এমন স্বাদের জিনিস। আব্বা তুমি যে নামাজও দাঁড়াইছো, তোমার সাথে আমার আল্লাহর মেরাজ। সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও। তোমার সাথে প্রেম ভালোবাসা, তুমি যেমন তোমার প্রেমিকার সাথে আলোচনা না করলে ভালো লাগে না, তুমি যেমন তোমার আশিকের সাথে আলোচনা না করলে ভালো লাগে না, তেমন ভাবে আমার আল্লাহ কয়, বান্দারে তোরাও আমার কাছে কিছু যোগাযোগ রাখ, 24434 এই নাম্বারে ডায়াল কর। 2 ফজরের 2 রাকাত ফরজ নামাজ আছে না নাই? কথা কই না। 2 মানে ফজরের 2 রাকাত ফরজ নামাজ আছে। 4 আবার জোহরের 4 রাকাত ফরজ নামাজ আছে, আবার 4 আসরের 4 রাকাত ফরজ নামাজ আছে, 244। 3 মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আছে, 3 4 ইশার 4 রাকাত ফরজ নামাজ আছে, 24434। এই নাম্বারে ডায়াল করো, এই নাম্বারে যোগাযোগ রাখো, কপালটা মাবুদরে সিজদা দাও। আল্লাহ বলে, বান্দা দৈনিক তোর সাথে আমি আল্লাহর সাথে মেরাজ নামাজের মাধ্যম দিয়া হইয়া যাইবে। তার কি লাগে? কিন্তু আজকে নামাজ পড়ে না, বিছনার থেকে উঠে না। ও মা, আপনাদের আমি একটা কথা বলে যাচ্ছি রে বাবা, ও আমার আম্মা জানেরা ভালো করে শুনে নেন। ফজরের টাইমটার মধ্যে যদি আমার মা ইচ্ছা করে, আমার মা যদি বলে আমার স্বামীকে আমি নামাজি বানাইবই বানাইবই, তাহলে প্রত্যেকটা স্ত্রী পারে আপন স্বামীরে ওলি বানাইতে পারে।
যদি আমার মা ইচ্ছা করে যে আমার স্বামীরে নামাজি বানাইব, পারবে। ফজরের টাইমে যদি কোনো আম্মা জানে পায়ের আঙ্গুলও ধরে, আঙ্গুল কয় না, পায়ের আঙ্গুলও ধরে যদি টান দেয় স্বামীরে, এভাবে টান দেয়, মানে সজাগ করাইবার, আল্লাহ কয় 80 রাকাত নফল নামাজ পড়ার উত্তম সওয়াব ওই নারীর আমলনামার মধ্যে হয়ে।